আমি তোমাদের ক্লাস সিক্সের ম্যাথ বইয়ের কষে দেখি সিক্স অধ্যায়ের চোদ্দো থেকে আঠেরো দাগ পর্যন্ত আমি আজকে দেখিয়ে দিচ্ছি। তোমরা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে এখানে চোদ্দো নম্বরে কি বলেছে দেখো, ষোলো পূর্ণ দুয়ের তিন মিটার লম্বা ফিতের তিনের আট অংশ কেটে নিয়ে তাকে সমান পাঁচটি ভাগে কাটলে একটি টুকরের দৈর্ঘ্য কী পাবো হিসাব করি। তাহলে এখানে দেখো আমাদের মোট ফিতে কত বলেছে, ষোলো পূর্ণ দুয়ের তিন মিটার। তাহলে সেখান থেকে কত অংশ কেটেছে, তিনের আট অংশ কেটেছে। তাহলে কত মিটার কেটেছে আমরা কি করে পাবো, তাহলে ষোলো পূর্ণ দুয়ের তিনের সঙ্গে তিনের আট অংশ গুণ করলে আমরা কত মিটার কেটেছে সেটা পেয়ে যাব। তাহলে সেই কাটা অংশকে কি করেছে, পাঁচটি ভাগে ভাগ করেছে। তাহলে আমরা সেই কাটা অংশকে যদি পাঁচ দিয়ে ভাগ করি তাহলে প্রতিটি টুকরের দৈর্ঘ্য কত হবে আমরা পেয়ে যাব। তাহলে এখানে আমরা কি লিখব, ষোলো পূর্ণ দুয়ের তিন মিটার লম্বা ফিতের তিনের আট অংশ। তাহলে তিনের আট অংশ সমান কত হবে, তাহলে সমান, তাহলে আমরা ষোলো পূর্ণ দুইয়ের তিনের সঙ্গে কত গুণ করব, তিনের আট গুণ করব। তাহলে গুণ করলে কত হবে দেখো, তাহলে এখানে ষোলো পূর্ণ দুইয়ের তিন আছে, তাহলে এখানে কত হবে, তাহলে ষোলো তিনে কত আটচল্লিশ, আটচল্লিশ আর দুই কত পঞ্চাশ, তাহলে পঞ্চাশের কত হবে তিন হবে। তাহলে গুণিতক কত তিনের আট। তাহলে এখানে আমরা কাটাকাটি করে নেব উপর নিচে করে, তাহলে তিন একে তিন, তিন একে তিন, তাহলে তিন তিন কেটে যাবে। তাহলে এখানে আমরা পঞ্চাশকে আর আটকে কত দিয়ে কাটবো, দুই দিয়ে। তাহলে দু চারে আট আর দুই পঁচিশে কত পঞ্চাশ, তাহলে এখানে আমরা কত লিখবো পঁচিশ। তাহলে এখানে আমরা পঁচিশ, এখানে চার, আর কাটাকাটি যাবে না। তাহলে এখানে আমরা কি লিখবো পঁচিশের কত চার। আর এটা আমাদের কি হবে মিটার হবে। তাহলে এখানে আমরা মিটার লিখবো, তোমরা এখানেও মিটার লিখতে পারো। তাহলে আমাদের তাহলে কত মিটার বেরিয়েছে পঁচিশের চার মিটার। তাহলে এই পঁচিশের চার মিটারকে ক ভাগে ভাগ করবে, পাঁচটি ভাগে ভাগ করবে। তাহলে এখানে আমরা কি লিখবো, কেটে নেওয়া ফিতাকে সমান পাঁচটি ভাগে ভাগ করলে প্রতিটি টুকরের দৈর্ঘ্য হবে। তাহলে দৈর্ঘ্য কত হবে, তাহলে আমরা পঁচিশের চারকে কত দিয়ে ভাগ করব, পাঁচ ভাগে ভাগ করবে। তাহলে আমরা পাঁচ দিয়ে ভাগ করব, তাহলে ভাজিতক পাঁচ। তাহলে এখানে আমরা ভাগ আছে, তাহলে এটাকে কি করবো গুণ করব। তাহলে পঁচিশের চার, তাহলে ভাগ আছে তাহলে গুণ চিহ্ন দেবো, তাহলে পাঁচের অনন্যক দিয়ে গুণ করবো, অর্থাৎ কত একের পাঁচ। তাহলে কাটাকাটি করলে কত হবে, তাহলে পাঁচ একে পাঁচ, পাঁচ পাঁচে কত পঁচিশ, তাহলে কত হচ্ছে পাঁচের চার হচ্ছে। তাহলে এটা আমাদের কত হবে মিটার হবে। তাহলে এখানে আমরা মিটার লিখবো, তাহলে কত হচ্ছে পাঁচের চার। তাহলে উপরে কি লব বড় হচ্ছে, তাহলে পাঁচকে আমরা চার দিয়ে ভাগ করব। তাহলে পাঁচকে চার দিয়ে ভাগ করলে কত হবে, তাহলে পাঁচকে চার দিয়ে ভাগ করলে তাহলে চার একে চার, তাহলে বিয়োগ করলে এক, তাহলে কত হবে এক পূর্ণ একের চার হবে। তাহলে এক পূর্ণ কত একের চার মিটার। তাহলে এখানে আমরা উত্তরটি কি লিখবো, অতএব একটি টুকরের দৈর্ঘ্য হবে কত এক পূর্ণ একের চার মিটার।
এরপরে পনেরো দাগের অঙ্ক দেখো, জানালার পর্দা তৈরির জন্য বাবা বারো পূর্ণ সাতের দশ মিটার লম্বা পর্দার কাপড় কিনে আনলেন, কিন্তু বাড়িতে পাঁচ পূর্ণ তিনের পাঁচ মিটার লম্বা পর্দার কাপড় ছিল। তিনটি জানালার প্রতি পর্দায় চার পূর্ণ পাঁচের ছয় মিটার লম্বা কাপড় লাগলো। এখনও আরও কত মিটার লম্বা পর্দার কাপড় পড়ে আছে হিসাব করি। তাহলে এখানে দেখো বাবা কত মিটার কাপড় আনলেন, বারো পূর্ণ সাতের দশ, আর বাড়িতে কত ছিল পাঁচ পূর্ণ তিনের পাঁচ মিটার। তাহলে এখানে মোট কত মিটার কাপড় আছে, তাহলে এখানে আমরা বারো পূর্ণ সাতের দশের সঙ্গে পাঁচ পূর্ণ তিনের পাঁচ মিটার আমরা যদি যোগ করি তাহলে মোট কত কাপড় আছে সেটা পেয়ে যাব। আর এখানে কি বলেছে, প্রতি পর্দায় চার পূর্ণ পাঁচের ছয় মিটার লম্বা কাপড় লাগলো, তাহলে এখানে একটির জন্য চার পূর্ণ পাঁচের ছয়, তাহলে এখানে কটি পর্দা তৈরি করবে, তিনটি পর্দা। তাহলে তিনটি পর্দার জন্য কি হবে, বেশি লাগবে। তাহলে এখানে আমরা কি করব, চার পূর্ণ পাঁচের ছয়ের সঙ্গে তাহলে আমরা তিন গুণ করলে কি পেয়ে যাব, তাহলে কত মিটার পর্দা খরচ হয়েছে সেটা পেয়ে যাব। তাহলে সেই খরচটাকে আমরা কি করব, তাহলে মোট কাপড় থেকে আমরা বিয়োগ করলে তাহলে কত মিটার কাপড় পড়ে আছে সেটা আমরা পেয়ে যাব। তাহলে এখানে আমরা কি লিখব, মোট পর্দার কাপড় আছে, তাহলে মোট পর্দার কত মিটার কাপড় আছে, তাহলে বাবা এনেছেন কত, বারো পূর্ণ সাতের দশ, আর বাড়িতে কত ছিল পাঁচ পূর্ণ তিনের পাঁচ, তাহলে এগুলো মিটার ছিল, তাহলে আমরা এটা মিটার লিখবো এখানে। তাহলে এখানে আমাদের কি আছে, মিশ্র ভগ্নাংশ আছে, তাহলে এখানে আমরা অপ্রকৃত ভগ্নাংশ প্রথমে প্রকাশ করে নেব। তাহলে বারোর সঙ্গে দশ গুণ করব, তাহলে বারো দশে কত একশো কুড়ি, আর এখানে সাত কি হবে যোগ হবে, তাহলে একশো কুড়ি আর সাত কত একশো সাতাশ, তাহলে একশো সাতাশ বাই কত হবে দশ হবে, তাহলে যুক্ত, তাহলে এখানে কত হবে পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ তিন কত আঠাশ, তাহলে আঠাশের কত হবে পাঁচ হবে, তাহলে এখানে আমাদের কত হবে মিটার হবে। তাহলে এখানে দশ আর কত পাঁচ আছে, তাহলে দশ আর পাঁচের লসাগু কত হয় দশ হয়, তাহলে এখানে আমরা নিচে কত লিখবো দশ লিখবো, তাহলে দশ একে দশ, তাহলে একশো সাতাশের সঙ্গে কত গুণ করবো এক গুণ করবো, তাহলে কত হবে একশো সাতাশ হবে, তাহলে যোগ আছে যোগ করব, তাহলে পাঁচ দুগুণে দশ, তাহলে আঠাশের সঙ্গে আমরা দুই গুণ করব, তাহলে আঠাশ দুগুণে কত ছাপান্ন মিটার, ঠিক আছে ছাপান্ন হবে। তাহলে এখানে যোগ করলে কত হবে দেখো, তাহলে সাত আট ছয়, সাত আট ছয় যোগ করলে কত সাত ছয় তেরো, তাহলে তেরো তিন হাতে থাকলো এক, পাঁচ আর দুই যোগ করলে সাত, হাতে এক, তাহলে কত হবে আট হবে, আর এখানে এক আছে এক, তাহলে কত হবে একশো তিরাশি হবে, তাহলে একশো তিরাশি বাই কত দশ, তাহলে এখানে আমাদের মোট কাপড় কত হবে একশো তিরাশি বাই দশ মিটার। তাহলে প্রতি পর্দায় কাপড় লাগে, তাহলে প্রতি পর্দায় কাপড় লাগে কত, তাহলে চার পূর্ণ কত পাঁচের ছয় মিটার, তাহলে এটা লিখলাম। তাহলে এখানে কটি পর্দা তৈরি করবে তিনটি পর্দা, তাহলে অতএব তিনটি পর্দায় কাপড় লাগে, তাহলে কি লাগে বেশি লাগবে, তাহলে এখানে আমরা কি করব, তাহলে চার পূর্ণ পাঁচের ছয়ের সঙ্গে কত গুণ করব তিনটি পর্দা, তাহলে তিন দিয়ে গুণ করব, তাহলে এখানে আমাদের মিটার হবে, তাহলে গুণ করলে কত হবে দেখো, এর প্রথমে আমরা এটা অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করে নেব। তাহলে ছ চারে কত চব্বিশ, চব্বিশ আর পাঁচ কত উনত্রিশ, তাহলে উনত্রিশের কত হবে ছয় হবে, তাহলে গুণিতক কত তিন, তাহলে এখানে তিন কোথায় আছে উপরে আছে, আর ছয় কোথায় নিচে, তাহলে কাটাকাটি করতে পারি। তাহলে তিন একে তিন, তিন দুগুণে কত ছয়, তাহলে এখানে উনত্রিশের কত হবে দুই হবে, তাহলে এখানে আমাদের কত হবে উনত্রিশের দুই। তাহলে এখানে আমাদের তিনটি পর্দার কাপড় লাগে কত উনত্রিশের দুই মিটার। আর এখানে আমাদের মোট কত মিটার কাপড় আছে একশো তিরাশি বাই দশ মিটার কাপড় আছে, তাহলে কত মিটার বাকি থাকবে? তাহলে এখানে আমরা একশো তিরাশি একশো তিরাশির দশ থেকে উনত্রিশের দুই বিয়োগ করলে পেয়ে যাব। তাহলে এখানে আমরা কি লিখব অবশিষ্ট কাপড়ের পরিমাণ বা বাকি কাপড়ের পরিমাণ। তাহলে এখানে আমরা কি লিখবো তাহলে একশো তিরাশি বাই কত দশ বিয়োগ কত উনত্রিশ বাই দুই, তাহলে এটা আমাদের মিটার হবে। তাহলে এখানে দেখো দশ আর কত আছে দুই আছে, তাহলে দশ আর দুইয়ের লসাগু কত হবে তাহলে দশ হবে, তাহলে এখানে আমরা দশ লিখবো, তাহলে দশ একে দশ, তাহলে এখানে আমরা একশো তিরাশির সঙ্গে এক গুণ করবো, তাহলে কত একশো তিরাশি হবে, বিয়োগ দু পাঁচে দশ, তাহলে এখানে আমরা উনত্রিশের সঙ্গে কত গুণ করব পাঁচ গুণ করব, এখানে আমি সরাসরি দেখে দিচ্ছি। তাহলে পাঁচ দিয়ে গুণ করলে কত হবে পাঁচ লং কত পঁয়তাল্লিশ, তাহলে পঁয়তাল্লিশের কত পাঁচ, হাতে কত থাকলো চার, এবারে পাঁচ দুগুণে কত দশ, দশ আর চার কত চোদ্দো, তাহলে এখানে কত হবে একশো পঁয়তাল্লিশ। তাহলে এখানে একশো তিরাশি থেকে আমরা কত বিয়োগ করব একশো পঁয়তাল্লিশ বিয়োগ করব, তাহলে বিয়োগ করলে কত হবে তাহলে এখানে তিন থেকে বিয়োগ করা যাবে না, তাহলে এক ধার করবো তেরো হবে, তাহলে তেরো থেকে পাঁচ বিয়োগ করলে কত হবে আট হবে, তাহলে আট পাঁচ তেরো, তাহলে আট থেকে এক নিয়ে নিচ্ছি এখানে সাত আছে, তাহলে সাত থেকে চার বিয়োগ করলে কত হবে তিন হবে, তাহলে আটত্রিশ হবে, তাহলে এখানে আমাদের মিটার হবে। তাহলে এখানে আমরা কি লিখবো তাহলে আটত্রিশ বাই কত দশ, তাহলে এটা আমরা কি করব লঘিষ্ঠ আকারে প্রকাশ করে নেব। তাহলে দুই দিয়ে কাটাকাটি করলে কত হবে দু পাঁচে দশ, আর দুই দিয়ে কাটলে কত হবে উনিশ দুগুণে আটত্রিশ বা দুই একে দুই, এক বাড়বে আঠেরো, দু লং আঠেরো, তাহলে কত হবে তাহলে উনিশ বাই কত পাঁচ মিটার, তাহলে উনত্রিশ উনিশ বাই কত পাঁচ মিটার। তাহলে আমাদের তাহলে অবশিষ্ট কাপড় কত থাকবে উনিশ বাই পাঁচ মিটার। তাহলে এখানে আমরা কি করব তাহলে উনিশটা কি উপরে লব বড়, তাই এটাকে ভাগ করে নেব। তাহলে উনিশকে আমরা পাঁচ দিয়ে ভাগ করলে কত হবে তাহলে পাঁচ তিনে কত পনেরো, তাহলে বিয়োগ করলে চার, তাহলে তিন পূর্ণ কত চারের পাঁচ হবে, তাহলে এখানে আমাদের কত হবে তিন পূর্ণ চারের পাঁচ মিটার। তাহলে এখানে আমরা উত্তরটি কি লিখবো অতএব এখনো আরো তাহলে তিন পূর্ণ চারের পাঁচ মিটার লম্বা পর্দার কাপড় পড়ে আছে। এরপরে ষোলো দাগের অঙ্ক দেখো, আজ আমার ঠাকুরমা অনেকটা কুলের আচার তৈরি করলেন, তিনি সেই আচারের চারের সাত অংশ কাঁচের শিশিতে ভর্তি করে তুলে রাখলেন এবং বাকিটা আমাদের ছজনের মধ্যে সমান ভাগে ভাগ করে দিলেন। হিসাব করে দেখি আমরা প্রত্যেকে মোট আচারের কত অংশ পেলাম। তাহলে এখানে দেখো শিশিতে কত রেখেছে চারের সাত অংশ, আর বাকিটা কি করেছে ছজনের মধ্যে সমান ভাগে ভাগ করে দিয়েছে। তাহলে বাকি আচারটা আমরা পাবো কি করে তাহলে এখানে আমরা কি করব মনে করি সম্পূর্ণ আচারের পরিমাণ কত এক অংশ ধরে নেব, তাহলে এক থেকে আমরা চারের সাত বিয়োগ করলে কি পেয়ে যাব তাহলে বাকি আচারের পরিমাণ পেয়ে যাব। তাহলে বাকি আচারটাকে আমরা যদি ছয় দিয়ে ভাগ করি তাহলে প্রত্যেকে কত অংশ আচার পেলাম সেটা আমরা উত্তরটি পেয়ে যাব, ঠিক আছে। তাহলে এখানে আমরা কি লিখব ধরি মোট আচারের পরিমাণ এক অংশ, কাঁচের শিশিতে রাখলেন কত? চারের সাত অংশ, অতএব বাকি আচারের পরিমাণ, তাহলে বাকি আচারের পরিমাণ কত হবে? তাহলে এক থেকে আমরা চারের সাত বিয়োগ করব, তাহলে এখানে অংশ আছে, তাহলে এখানে আমরা কি লিখব? অংশ লিখব। তাহলে এখানে বিয়োগ করলে কত হবে দেখো, তাহলে একের নিচে কিছু নেই মানে এক আছে, তাহলে এখানে লসাগু কত হবে? সাত হবে। তাহলে একের নিচে কিছু না থাকলে আমরা এককে সরাসরি সাত দিয়ে গুণ করব, তাহলে এক সাথে কত? সাত, তাহলে বিয়োগ কত? চার, তাহলে সাত একে সাত হয়, তাহলে এক দিয়ে গুণ করবো তাহলে চার হবে, তাহলে সাত থেকে চার বিয়োগ করলে কত হবে? তিনের সাত। তাহলে এখানে আমাদের বাকি আচারের পরিমাণ কত? তিনের সাত অংশ। তাহলে তিনের সাত অংশকে কজনে ভাগ করেছি? ছয় জনে। তাহলে আমরা এখানে তিনের সাতকে কত দিয়ে ভাগ করবো? ছয় দিয়ে ভাগ করে নেব। তাহলে এখানে আমরা কি লিখবো? বাকি আচার ছজনের মধ্যে সমান ভাগে ভাগ করলে প্রত্যেকে পাবে, তাহলে প্রত্যেকে কত পাবে? তাহলে তিনের সাত ভাজিত কত লিখবো আমরা এখানে? ছজনে ভাগ করি, তাহলে ছয় দিয়ে ভাগ করব। তাহলে এখানে আমাদের কত হবে? তিনের সাত, তাহলে ভাগ আছে কি হবে? গুণ হবে, তাহলে ছয় আছে, তাহলে ছয়ের অনন্যক দিয়ে গুণ হবে, অর্থাৎ কত? একের ছয় দিয়ে গুণ হবে। তাহলে এখানে গুণ করলে কত হবে? তাহলে তিন একে তিন, তিন দুগুণে কত? ছয়, তাহলে এখানে কত হবে আমাদের? এক একে এক, আর সাত দুগুণে কত? চোদ্দ। তাহলে এটা আমাদের অংশ আছে, তাহলে এখানে আমরা অংশ লিখব। তাহলে এখানে আমাদের প্রত্যেকে কত অংশ করে পাবো? একের চোদ্দ অংশ পাবো। তাহলে এখানে আমরা উত্তরটি গিয়ে লিখবো, অতএব আমরা প্রত্যেকে মোট আচারের কত? একের চোদ্দ অংশ পেলাম। এরপরে সতেরো দাগের অঙ্ক দেখো, মেহবুব ও তার দল ঠিক করেছে তেত্রিশ দিনে চব্বিশ পূর্ণ এগারোর পনেরো কিমি রাস্তা তৈরি করবেন। তারা প্রতিদিন এগারোর পনেরো কিমি করে পঁচিশ দিন রাস্তা তৈরি করলেন। এবার ঠিক সময়ে বাকি কাজ শেষ করতে হলে তাদেরকে বাকি দিনের প্রতিদিন কতটুকু করে রাস্তা তৈরি করতে হবে? তাহলে এখানে দেখো আমাদের তেত্রিশ দিনে মোট কত কিমি রাস্তা তৈরি করতে হবে? চব্বিশ পূর্ণ এগারোর পনেরো কিমি। আর তারা এখানে প্রতিদিন কত কিমি করে রাস্তা তৈরি করছে? এগারোর পনেরো কিমি করে। তাহলে এইভাবে কতদিন করেছে তারা? পঁচিশ দিন করেছে। তাহলে পঁচিশ দিনে মোট কত কিমি রাস্তা তৈরি করেছে? তাহলে এখানে আমরা এগারোর পনেরোর সঙ্গে পঁচিশ গুণ করলে তাহলে পঁচিশ দিনে মোট কত কিমি রাস্তা তৈরি করেছে সেটা পেয়ে যাব। আর এখানে আমাদের মোট কত কিমি রাস্তা তৈরি করতে হবে? চব্বিশ পূর্ণ এগারোর পনেরো কিমি রাস্তা তৈরি করতে হবে। তাহলে এখানে বাকি রাস্তার পরিমাণ আর কত থাকবে? তাহলে এখানে আমরা চব্বিশ পূর্ণ এগারোর পনেরো থেকে আমরা যদি এই পঁচিশ দিনে যে রাস্তাটা তৈরি করেছি সেটা যদি বিয়োগ করি তাহলে আমরা কি পেয়ে যাব? তাহলে বাকি রাস্তার পরিমাণ পেয়ে যাব। তাহলে সেই বাকি রাস্তাটা আমাদের কত দিনে তৈরি করতে হবে? তাহলে এখানে আমাদের মোট দিন কত? তেত্রিশ দিন। আর এখানে তার মধ্যে আমাদের পঁচিশ দিন কি কাজ হয়ে গেছে, তাহলে বাকি দিন কত দিন থাকবে? তাহলে তেত্রিশ থেকে পঁচিশ বিয়োগ করবো, তাহলে কতদিন থাকবে? আট দিন থাকবে। তাহলে আট দিনে আমাদের সেই বাকি রাস্তাটা তৈরি করতে হবে। তাহলে এখানে আমাদের তাহলে প্রতিদিনে কতটুকু করে রাস্তা তৈরি করতে হবে? তাহলে আট দিনে আমাদের বাকি রাস্তাটা তৈরি করতে হবে, তাহলে প্রতিদিন করতে হবে। তাহলে আমরা সেই বাকি রাস্তাটাকে কি করব? আট দিয়ে ভাগ করলে আমরা তাহলে প্রতিদিন কত কিমি করে রাস্তা তৈরি করতে হবে পেয়ে যাব। তাহলে এখানে আমরা কি লিখব? প্রতিদিন রাস্তা তৈরি করেন এগারোর পনেরো কিমি, অতএব পঁচিশ দিনে রাস্তা তৈরি করেন, তাহলে কত গুণ হবে? তাহলে এগারোর পনেরো গুণিত কত পঁচিশ দিন, তাহলে পঁচিশ দিয়ে গুণ করব, তাহলে এখানে আমাদের কিমি হবে, তাহলে গুণ করলে কত হবে দেখো এটা কাটাকাটি যাবে, তাহলে পাঁচ তিনে কত পনেরো আর পাঁচ পাঁচে কত পঁচিশ, তাহলে এখানে এগারো আর পাঁচ আছে, তাহলে কত হবে এগারো পাঁচে পঞ্চান্ন আর নিচে তিন, তাহলে এখানে কত হচ্ছে তাহলে পঞ্চান্নর তিন কিমি, তাহলে পঁচিশ দিনে পঞ্চান্ন তিন কিমি রাস্তা তৈরি করলেন। তাহলে এখানে বাকি রাস্তার পরিমাণ কত হবে, তাহলে মোট রাস্তা কত ছিল আমাদের চব্বিশ পূর্ণ এগারোর পনেরো, তাহলে চব্বিশ পূর্ণ কত এগারোর পনেরো, তাহলে এটা মোট রাস্তা। তাহলে পঁচিশ দিনে কত করেছে পঞ্চান্ন তেরো করেছে, তাহলে এটা আমরা বিয়োগ করব, তাহলে পঞ্চান্নর তেরো কিমি, তাহলে এখানে বিয়োগ করলে কত হবে দেখো, তাহলে এখানে আমাদের দেখো মিশ্র ভগ্নাংশ আছে, তাহলে এখানে আমরা গুণ করে নেব, তাহলে চব্বিশের সঙ্গে পনেরো প্রথমে গুণ করব, তাহলে এখানে গুণ করে নিচ্ছি, তাহলে চব্বিশের সঙ্গে পনেরো, তাহলে এখানে সরাসরি আমি পনেরো দিয়ে গুণ করে দিচ্ছি, তাহলে পনেরো চারে কত ষাট, ষাটের কত শূন্য, হাতে থাকলো কত ছয়, আর পনেরো দুগুণে কত তিরিশ, তিরিশ আর ছয় কত চৌত্রিশ, তিনশো ষাট, আর এখানে এগারো যোগ হবে, তাহলে যুক্ত কত এগারো, তাহলে যোগ করলে কত হবে তিনশো একাত্তর, তাহলে এখানে আমরা কি লিখবো তিনশো একাত্তর বাই কত পনেরো, তাহলে বিয়োগ কত পঞ্চান্নর তিন, তাহলে এখানে আমাদের কত আছে নিচে পনেরো আর তিন আছে, তাহলে পনেরো আর তিনের লসাগু কত পনেরো হবে, তাহলে পনেরো লিখবো, তাহলে পনেরোকে পনেরো, তাহলে তিনশো একাত্তরের সঙ্গে এক গুণ হবে, তাহলে তিনশো একাত্তরই হবে, তাহলে বিয়োগ তিন পাঁচে পনেরো, তাহলে পঞ্চান্নর সঙ্গে পাঁচ গুণ আছে, পাঁচ গুণ হবে, তাহলে পাঁচ গুণ করলে কত হবে তাহলে পাঁচ পাঁচে কত পঁচিশ, হাতে থাকলো কত দুই, আর পাঁচ পাঁচে পঁচিশ আর দুই কত সাতাশ, তাহলে কত দুশো পঁচাত্তর, তাহলে এখানে তিনশো একাত্তর থেকে আমরা কি করে দেবো দুশো পঁচাত্তর বিয়োগ করে নেব, তাহলে বিয়োগ করলে কত হবে দেখো, তাহলে সাত থেকে এক ধার নেবো এগারো, তাহলে এগারো থেকে পাঁচ বিয়োগ করলে ছয়, তাহলে এখানে আমাদের কত ছিল সাত ছিল, সাত থেকে এক নিয়ে নিয়েছি, তাহলে এখানে কত আছে ছয় আছে, তাহলে এখানে ছয় থেকে সাত বিয়োগ যাবে না, তাহলে তিন থেকে এক নেবো, তাহলে কত হবে ষোলো হবে, তাহলে ষোলো থেকে সাত বিয়োগ করলে কত হবে নয় হবে, আর এখানে তিন থেকে এক নিয়ে নিয়েছি, তাহলে এখানে দুই দিয়ে শূন্য হবে, তাহলে এখানে কত হবে ছিয়ানব্বইয়ের কত হবে পনেরো হবে কিমি হবে, তাহলে এখানে আমরা কি লিখবো ছিয়ানব্বইয়ের পনেরো, তাহলে এখানে দেখো আমার কাটাকাটি যাবে, তাহলে দেখো ন ছ কত পনেরো আর পাঁচ একে ছয় অর্থাৎ তিন দিয়ে কাটাকাটি যাবে, তাহলে তিন পাঁচে কত পনেরো, আর এখানে কত যাবে তিন তিরিকে নয়, তিন দুগুণে ছয়, তাহলে আমাদের কত হবে বত্রিশের পাঁচ কিমি। তাহলে এখানে আমাদের কত কিমি রাস্তা তৈরি করতে বাকি আছে বত্রিশের পাঁচ কিমি। বাকি সময়, তাহলে বাকি সময় আমাদের কতদিন হবে, তাহলে আমাদের মোট কত দিনের রাস্তা তৈরি করতে হবে তেত্রিশ দিনে, আর এখানে আমাদের পঁচিশ দিন হয়ে গিয়েছে, তাহলে এখানে তেত্রিশ থেকে আমরা পঁচিশ দিন কি করব বিয়োগ করব, তাহলে বিয়োগ করলে কত হবে আট দিন হবে। তাহলে এখানে আমরা কি করব তাহলে আট দিনে আমাদের বত্রিশের পাঁচ কিমি রাস্তা তৈরি করতে হবে, তাহলে একদিনে কত হবে তাহলে আমরা বত্রিশের পাঁচকে আট দিয়ে ভাগ করব, তাহলে এখানে আমরা কি লিখবো বাকি সময় অর্থাৎ কত দিনে আট দিনে রাস্তাটি তৈরি করতে হলে প্রতিদিন রাস্তা তৈরি করতে হবে, তাহলে এখানে কত হবে তাহলে আমরা এখানে বত্রিশের পাঁচকে কত দিয়ে ভাগ করব তাহলে আট দিনে তৈরি করতে হবে, তাহলে আট দিয়ে ভাগ করব, তাহলে এখানে সমান কত হবে, তাহলে এখানে আমরা কি লিখবো বত্রিশের পাঁচ, তাহলে ভাগ আছে তাহলে কি হবে গুণ হবে, তাহলে এখানে কত হবে একের আট দিয়ে গুণ হবে, তাহলে কাটাকাটি করলে কত হবে আট একে আট, আট চারে কত বত্রিশ, তাহলে এখানে কত হবে চারের পাঁচ, তাহলে এখানে আমাদের কি হবে কিমি হবে। তাহলে এখানে প্রতিদিন আর কত কিমি করে রাস্তা তৈরি করতে হবে, চারের পাঁচ কিমি করে রাস্তা তৈরি করতে হবে। তাহলে এখানে আমরা উত্তরটি কি লিখবো, তাহলে অতএব প্রতিদিন তাহলে চারের পাঁচ কিমি করে রাস্তা তৈরি করতে হবে। এরপরে আঠেরো নম্বর দাগের অঙ্ক দেখো, পাঁচের সঙ্গে তিনের সাত যোগ করে যোগফলকে, তাহলে এখানে আমরা প্রথমে কি করব, পাঁচের সঙ্গে তিনের সাত যোগ করব, তাহলে যোগ করলে আমরা যোগফল পাবো। যোগফলকে চার পূর্ণ দুয়ের তিন দিয়ে গুণ করি, তাহলে সেই যোগফলটাকে আমরা কি করব চার পূর্ণ দুয়ের তিন দিয়ে গুণ করব। এবার এই গুণফলকে চার পূর্ণ চারের নয় দিয়ে ভাগ করি, তাহলে এখানে আমরা যে গুণফলটা পাবো সেই গুণফলটাকে আবার কি করব চার পূর্ণ চারের নয় দিয়ে ভাগ করব। তাহলে ভাগ করলে আমরা কি পাবো ভাগফল পাবো। তাহলে ভাগফলটি আট পূর্ণ দুইয়ের পাঁচ থেকে বিয়োগ করি, তাহলে আমরা ভাগফলটা কি করব আট পূর্ণ দুইয়ের পাঁচ থেকে বিয়োগ করব। তাহলে কি লিখবো আট পূর্ণ দুইয়ের পাঁচ বিয়োগ কি করব, তাহলে যে ভাগফলটা পাবো সেই ভাগফলটা বিয়োগ করব। তাহলে বিয়োগ করলে তাহলে বিয়োগ করি ও বিয়োগফল কি পেলাম হিসাব করি, তাহলে বিয়োগ করলে আমরা কি পেয়ে যাবো বিয়োগফলটি পেয়ে যাবো। তাহলে এই অঙ্কটি আমাদের কি করতে হবে ধাপে ধাপে আমাদের অঙ্কটি কষতে হবে। তাহলে এখানে আমরা প্রথমে কি করব পাঁচের সঙ্গে তিনের সাত যোগ করব। তাহলে পাঁচের সঙ্গে তিনের সাত যোগ করলে যোগফল, তাহলে যোগফল করতে হবে, তাহলে পাঁচ যুক্ত করতে হবে তিনের সাত, তাহলে এখানে যোগ করলে কত হবে দেখো পাঁচের নিচে কিছু নেই মানে এক আছে, তাহলে এক আর সাতের লসাগু কত সাত হবে। তাহলে এখানে একের নিচে কিছু নেই মানে কত সরাসরি আমরা পাঁচের সঙ্গে সাত গুণ করবো, তাহলে পাঁচ সাতে কত পঁয়ত্রিশ, তাহলে পঁয়ত্রিশ যুক্ত সাত একে সাত, তাহলে তিনের সঙ্গে এক গুণ হবে, তাহলে তিন একে তিন হবে। তাহলে এখানে আমাদের কত হবে পঁয়ত্রিশ আর তিন যোগ করলে কত হবে আটত্রিশ হবে, তাহলে আটত্রিশের কত হবে সাত হবে। তাহলে যোগফলকে কি বলেছিল চার পূর্ণ দুই তিন দিয়ে গুণ করি, তাহলে এখানে আমরা কি লিখবো তাহলে এখানে যোগফল কত আটত্রিশের সাত, তাহলে আটত্রিশের সাতকে চার পূর্ণ দুই তিন দিয়ে গুণ করলে তাহলে গুণফল কত হবে, তাহলে এখানে আমাদের গুণফল কত হবে, তাহলে এখানে আমরা কি করব তাহলে আটত্রিশের সাত গুণিত কত লিখবো চার পূর্ণ দুইয়ের তিন, তাহলে চার পূর্ণ দুইয়ের তিন, তাহলে এখানে আটত্রিশের সাত আছে, তাহলে আটত্রিশের সাত আর এটা আমরা কি করে নেব তাহলে চার তিনে কত বারো, বারো দুই কত চোদ্দো, তাহলে চোদ্দোর কত হবে এখানে আমাদের তিন হবে। এবারে কাটাকাটি করে নেব, তাহলে সাত একে সাত, সাত দুগুণে কত চোদ্দো, আর এখানে তিন আছে, আর আট তিন কত এগারো, তাহলে কাটাকাটি যাবে না। তাহলে আটত্রিশ দুগুণে কত হবে আমাদের ছিয়াত্তর হবে, দু আটে কত ষোলো ছয়, হাতে থাকলো এক, দু তিনে ছয় হাতে এক, তাহলে কত ছিয়াত্তর, আর নিচে তিন আছে, তাহলে কত হবে ছিয়াত্তরের তিন। তাহলে এখানে আমাদের গুণফলটিকে কি বলেছিল চার পূর্ণ চারের নয় দিয়ে ভাগ করি, তাহলে এখানে আমরা কি লিখবো তাহলে ছিয়াত্তরের তিনকে চার পূর্ণ চারের নয় দিয়ে ভাগ করলে ভাগফল, তাহলে ভাগফল কত হবে, তাহলে এখানে আমরা কি লিখবো তাহলে ছিয়াত্তরের তিন ভাজিত কত চার পূর্ণ চারের নয়, তাহলে এখানে আমাদের কত হবে তাহলে ছিয়াত্তরের কত হবে তিন, তাহলে ভাগ আছে ভাগ চিহ্ন দিলাম, তাহলে ন চারে কত চৌত্রিশ, চৌত্রিশ আর চার কত চল্লিশ, তাহলে চল্লিশের কত হবে নয় হবে। তাহলে এখানে ভাগ আছে, তাহলে আমরা গুণ করব, তাহলে ছিয়াত্তরের তিন, তাহলে গুণিত এটা উল্টে যাবে, তাহলে নয়ের কত হবে চল্লিশ হবে, তাহলে তিন একে তিন, তিন তিরিকে কত নয়, তাহলে এটা আমরা সরাসরি আমি চার দিয়ে কাটাকাটি করে দিচ্ছি, চার দশে কত চল্লিশ আর উনিশ চারে কত ছিয়াত্তর, তাহলে এখানে আমরা কত লিখবো উনিশ লিখবো, তাহলে উনিশ তিনে কত সাতান্ন, তাহলে এখানে আমরা কত হবে উনিশ তিনে সাতান্ন আর নিচে কত দশ একে দশ, তাহলে এখানে আমাদের ভাগ করলে ভাগফল কত পাচ্ছি সাতান্নর দশ, তাহলে সাতান্নর দশকে আমরা কত থেকে বিয়োগ করব, তাহলে আট পূর্ণ দুইয়ের পাঁচ থেকে বিয়োগ করব, তাহলে এখানে আমরা কি লিখবো, তাহলে ভাগফল কত সাতান্নর দশ, তাহলে সাতান্নর দশ ভাগফলটি আট পূর্ণ দুইয়ের পাঁচ থেকে বিয়োগ করলে বিয়োগফলটি হবে, তাহলে আমরা আট পূর্ণ দুইয়ের পাঁচ থেকে বিয়োগ করব, তাহলে এখানে আমরা প্রথমে কত লিখবো আট পূর্ণ দুইয়ের পাঁচ লিখবো, তাহলে বিয়োগ করবো কত বিয়োগফলটি, তাহলে সাতান্নর দশ বিয়োগ করবো, তাহলে সাতান্নর দশ, তাহলে এখানে কত হবে আট পাঁচে কত চল্লিশ, চল্লিশ আর দুই কত বিয়াল্লিশ, তাহলে বিয়াল্লিশের কত হবে পাঁচ, আর এখানে কত হবে সাতান্নর দশ, তাহলে এখানে পাঁচ আর দশ আছে, তাহলে পাঁচ আর দশের লসাগু কত দশ হবে, তাহলে দশ লিখলাম, তাহলে পাঁচ দুগুণে কত দশ, তাহলে এখানে আমাদের বিয়াল্লিশের সঙ্গে কত দুই গুণ করবো, তাহলে দুই গুণ করলে কত দু দুগুণে চার আর দু চারে কত আট চুরাশি, আর বিয়োগ দশ একে দশ, তাহলে সাতান্নর সঙ্গে এক গুণ করবো, তাহলে সাতান্ন হবে, তাহলে চুরাশি থেকে সাতান্ন বিয়োগ করলে কত হবে, তাহলে এখানে এক ধার করলে কত চোদ্দো হবে, তাহলে চোদ্দো থেকে সাত বিয়োগ করলে কত হবে সাত হবে, তাহলে সাত, তাহলে আট থেকে এক নিয়ে নিয়েছি, তাহলে এখানে কত আছে সাত আছে, তাহলে সাত থেকে পাঁচ বিয়োগ করলে কত দুই হবে, তাহলে সাতাশ হবে, তাহলে সাতাশের কত হবে দশ হবে, তাহলে এটা কাটাকাটি যাবে না, তাহলে এখানে আমরা কি করব, তাহলে সাতাশকে কত দিয়ে ভাগ করবো দশ দিয়ে ভাগ করব, তাহলে দশ দুগুণে কত কুড়ি, তাহলে বিয়োগ করলে কত সাত, তাহলে কত হবে দুই পূর্ণ সাতের দশ, তাহলে দুই পূর্ণ কত হবে সাতের দশ, তাহলে এখানে আমরা কি লিখবো অতএব বিয়োগফলটি হবে কত দুই পূর্ণ সাতের দশ। এখানে এই অঙ্কটি আমরা কথায় না লিখে আমরা যেভাবে সরল করে সেভাবে আমরা কি করতে পারি অঙ্কটি কষতে পারি। তাহলে এখানে প্রথমে কি বলেছিল দেখো, তাহলে পাঁচের সঙ্গে তিনের সাত কি হবে যোগ করতে বলেছিল, তাহলে এখানে আমরা প্রথমে কি লিখবো, তাহলে আমরা যদি সরল যদি করতে চাই তাহলে কি লিখবো, তাহলে পাঁচ যুক্ত কত লিখবো তিনের সাত, তাহলে এটাকে আমরা কি করবো প্রথমে যোগ করতে বলেছিল, তাই এটা আমাদের কি থাকবে প্রথম বন্ধনীর মধ্যে থাকবে। তাহলে যোগফলটাকে কি বলেছিল, তাহলে চার পূর্ণ দুয়ের তিন দিয়ে গুণ করি, তাহলে এখানে আমরা গুণ চিহ্ন দিয়ে কি করবো, তাহলে চার পূর্ণ দুয়ের তিন লিখবো, তাহলে এটা আমাদের কি দ্বিতীয় কাজ, তাহলে এখানে আমরা কি দেব দ্বিতীয় বন্ধনী দেব, ঠিক আছে। তাহলে এরপরে দেখো কি বলেছিল, তাহলে গুণফলকে কি বলেছিল চার পূর্ণ চারের নয় দিয়ে ভাগ করি, তাহলে এখানে আমরা ভাগ করব, তাহলে কত দিয়ে চার পূর্ণ চারের নয় দিয়ে, তাহলে এটা আমাদের কি তৃতীয় কাজ, তাহলে তৃতীয় কাজ হলে আমরা এখানে কি করব তৃতীয় বন্ধনী দেবো, তাহলে ভাগ করলে আমরা কি পেয়ে যাবো ভাগফলটি পেয়ে যাবো। তাহলে ভাগফলটি কোথা থেকে বিয়োগ করব, আমাদের আট পূর্ণ দুইয়ের পাঁচ থেকে বিয়োগ করবো, তাহলে আট পূর্ণ দুইয়ের পাঁচ থেকে বিয়োগ করবো, তাহলে সেটা কোথায় লিখতে হবে আগে লিখতে হবে, তাহলে আট পূর্ণ দুইয়ের পাঁচ, তাহলে এভাবেও যদি আমরা অঙ্কটি করছি তাহলে আমাদের সেটাও হবে। তাহলে এখানে আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, তাহলে এখানে কত হবে দেখো, বিয়োগ হবে, তাহলে বিয়োগ চিহ্ন দিলাম, তাহলে এখানে দেখো আট পাঁচে কত চল্লিশ, আর দুই কত বিয়াল্লিশ, তাহলে কত হবে বিয়াল্লিশের পাঁচ বিয়োগ তৃতীয় বন্ধনী, তাহলে প্রথম বন্ধনীর কাজ আগে হবে, তাহলে এখানে দ্বিতীয় বন্ধনী রাখলাম, প্রথম বন্ধনীর মধ্যে পাঁচ যুক্ত কত তিনের সাত আছে, তাহলে এখানে আমাদের কত হবে নিচে সাত হবে, তাহলে সাত পাঁচে কত পঁয়ত্রিশ আর সাত একে সাত, তাহলে তিন যোগ হবে। এবারে প্রথম বন্ধনী শেষ, গুণিত করতে হবে, তাহলে চার পূর্ণ দুয়ে তিন করলে কত হবে তিন চারে বারো, বারো দু কত চোদ্দো, চোদ্দোর কত হবে তিন, ভাজিতক এখানে কত হবে ন চারে ছত্রিশ, ছত্রিশ চার কত চল্লিশ, চল্লিশের কত হবে নয় হবে। তাহলে এখানে আমাদের কত হচ্ছে বিয়াল্লিশের পাঁচ বিয়োগ দ্বিতীয় বন্ধনী তৃতীয় বন্ধনী আর দ্বিতীয় বন্ধনী দিলাম, তাহলে পঁয়ত্রিশ আর যোগ পঁয়ত্রিশের সঙ্গে তিন যোগ করলে কত হবে আটত্রিশ হবে, তাহলে আটত্রিশের কত সাত, আর গুণিত কত হবে এখানে চোদ্দোর কত হবে এখানে আমাদের তিন হবে, এখানে আবার দ্বিতীয় বন্ধনী দিলাম, তাহলে ভাজিত কত হবে চল্লিশের নয়, তাহলে এখানে আমাদের কত হচ্ছে বিয়াল্লিশের পাঁচ বিয়োগ এখানে আমাদের কীভাবে গুণ করলে কত হবে দেখো সাত একে সাত, সাত দুগুণে কত চোদ্দো, তাহলে এখানে আমাদের কত হচ্ছে দেখো তাহলে আটত্রিশ দুগুণে কত ছিয়াত্তর, তাহলে ছিয়াত্তরের কত হবে আমাদের এখানে তিন হবে। এরপরে আমাদের এখানে কত হচ্ছে ভাগ ছিল, তাহলে ভাগ করতে হবে চল্লিশের নয় হবে। তাহলে এখানে আমরা কি লিখবো, তাহলে বিয়াল্লিশের কত ছিল পাঁচ ছিল, তাহলে বিয়াল্লিশের পাঁচ বিয়োগ, তাহলে এখানে আমরা বিয়োগ করলে কত, আচ্ছা এবারে কি আছে ভাগ আছে, তাহলে গুণ হবে, তাহলে এখানে আমরা কি লিখবো ছিয়াত্তরের কত তিন, তাহলে ভাগ গুণ করলে কি এটা উল্টে যাবে, তাহলে নয়ের কত হবে চল্লিশ হবে, তাহলে নয়ের কত চল্লিশ, তাহলে তিন একে তিন আর তিন তিরিকে কত নয়, আর এখানে আমরা চার দিয়ে কাটাকাটি করছি, চার দশে কত চল্লিশ, উনিশ চারে কত ছিয়াত্তর, তাহলে এখানে আমাদের কত হবে পঁয়তাল্লিশের পাঁচ বিয়োগ আর উনিশ তিনে কত সাতান্ন, তাহলে সাতান্ন আর দশ একে কত দশ, তাহলে এখানে আমরা পঁয়তাল্লিশের পাঁচ থেকে সাতান্ন দশ বিয়োগ করবো, তাহলে এখানে কত পাঁচ আর দশ আছে, তাহলে লসাগু কত হবে দশ হবে, পাঁচ দুগুণে দশ, তাহলে পঁয়তাল্লিশের সঙ্গে আমরা দুই গুণ করব, তাহলে দুই গুণ করলে কত হবে আমাদের, তাহলে এখানে দেখো আমাদের বিয়াল্লিশের পাঁচ ছিল, তাহলে এখানে বিয়াল্লিশের পাঁচ হবে, ঠিক আছে বিয়াল্লিশের পাঁচ, তাহলে এখানে দেখো পাঁচ দুগুণে কত দশ, তাহলে বিয়াল্লিশের সঙ্গে আমরা দুই গুণ করবো, তাহলে দুই গুণ করলে কত হবে দু দুগুণে চার, আর দু চারে আট চুরাশি, আর বিয়োগ কত লিখবো আমরা এখানে দশ একে দশ, তাহলে সাতান্ন বিয়োগ করবো, তাহলে এখানে চুরাশি থেকে সাতান্ন বিয়োগ করলে কত হবে এখানে আমাদের সাতাশের দশ হয়েছিল, তাহলে কত হবে সাতাশের দশ, তাহলে সাতাশের দশকে আমরা কি লিখতে পারি দুই পূর্ণ সাতের দশ লিখতে পারি, তাহলে আমাদের কত লিখবো দুই পূর্ণ সাতের দশ। আমরা এভাবে কি করতে পারি সরল যেভাবে করে এভাবেও আমরা অঙ্কটি করলে আমাদের হবে। আশা করি তোমরা এই অঙ্কগুলো বুঝতে পেরেছো। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং আমার পাশে থাকো।